Spoken English class 1, family related important phrasal verbs, যেগুলো শিখলে আমরা পরিবার নিয়ে খুব ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবো। Let's get started. First one, get along with. Get along with মানে হচ্ছে কারোর সাথে ভালোভাবে মিশে চলা। আমি আমার বোনের সাথে ভালোভাবে চলি। I get along with my sister. এখন এখানে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, তখন আমরা এভাবে বলবো, সে তার বোনের সাথে ভালোভাবে মিশে চলে। তখন হবে she gets along with her sister. She gets along. তখন যেহেতু সাবজেক্ট আমাদের থার্ড পারসন সিঙ্গুলার, তখন গেটের সাথে আমাদেরকে অতিরিক্ত এস যুক্ত করতে হবে। মানে tense অনুযায়ী আমরা গেটের ব্যবহারটা চেঞ্জ করতে হয়। আরেকটা উদাহরণ, সে তার চাচার সাথে ভালোভাবে চলে না। নেগেটিভ, তখন বলতে হবে he doesn't get along with his uncle. He doesn't get along with his uncle. তারপর 2 নম্বরটা হচ্ছে লুক আফটার। লুক আফটার মানে হচ্ছে কারোর যত্ন নেওয়া। লুক আফটারের পর আমরা যার যত্ন নেই সেই পার্সনের নামটা উল্লেখ করব। যেমন, সে তার ছোট ভাইয়ের যত্ন নেয়। She looks after her baby brother. She looks after her baby brother. Okay, তারপর গতকাল রাতে আমি আমার দাদির যত্ন নিয়েছি। তখন হবে I looked after. দেখেন, এখানে tense অনুযায়ী কিন্তু লুক আফটার এই phrasal verbটা চেঞ্জ হবে। গতকাল নিয়েছিলাম, তাই বলতে হবে I looked after my grandma last night. I look after my grandma last night. গত রাতে আমি আমার দাদির যত্ন নিয়েছিলাম। ওকে, তাহলে লুক আফটারের মানে হচ্ছে কারোর যত্ন নেওয়া। তারপরেটা হচ্ছে গ্রো আপ। গ্রো আপ মানে হচ্ছে বড় হওয়া। গ্রো আপ মানে হচ্ছে শারীরিক এবং মানসিকভাবে বড় হওয়াকে বোঝায়। গ্রো আপের পর আমরা প্লেস অথবা টাইম উল্লেখ করতে পারি। যেমন, আমি যৌথ পরিবারে বড় হয়েছি। যৌথ পরিবারে, তাই বলতে হবে I grew up. Grow আপের পাস্ট হচ্ছে গ্রু আপ, এজন্য বলতে হবে I grew up in a joint family. I grew up in a joint family. আমি যৌথ পরিবারে বড় হয়েছি। ওকে, আরেকটা সেন্টেন্স, আমার ছেলে দূরত্ব বড় হচ্ছে। দূরত্ব বড় হচ্ছে, তখন বলতে হবে my son is growing up. যেহেতু হচ্ছে, এটা কন্টিনিউয়াস টেন্সে চলে গিয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তখন বলতে হবে is growing up fast. My son is growing up fast. তাহলে আমরা সমস্ত phrasal verb কিন্তু tense অনুযায়ী চেঞ্জ করব। ওকে, তাহলে গ্রো আপের মানে কি? বড় হওয়া। আশা করছি বুঝতে পেরেছি। তারপরেরটা 4 নম্বর হচ্ছে ব্রিং আপ। ব্রিং আপ মানে হচ্ছে লালন পালন করা। কোনো একটা শিশুকে ছোট থেকে বড় করে, যখন আমরা ছোট থেকে বড় হওয়ার যে প্রসেসে আমরা মা বাবারা যে লালন পালন করে, সেটাকেই বলা হয় ব্রিং আপ। ওকে, ব্রিং আপের পাস্ট হচ্ছে ব্রট আপ। তাহলে সেন্টেন্সটা এরকম হবে, আমার বাবা মা আমাকে ভালোভাবে বড় করেছেন। তখন কি হবে? My parents brought me up well.
Brought me up, bring up এর পাস্ট হচ্ছে ব্রোট আপ, তাই এখানে আমরা ব্রোট মি আপ বলবো। এখানে ব্রোটের পর সাধারণত আমরা ব্রোট আপ মি না বলে আমরা এভাবে বলবো ব্রোট মি আপ। ওকে, তারপর সে একা তার দুই মেয়েকে বড় করেছে, তখন কি হবে? She brought up her two daughters alone. She brought up her two daughters alone. Brought আপের পর যাকে বড় করা হচ্ছে সেই পার্সনের নামটা উল্লেখ হবে। ওকে, তাহলে আমার বাবা মা আমাকে ভালোভাবে বড় করেছে। My parents brought me up well. Okay, আশা করছি এটা বুঝেছি। তারপরেতে চলে যাই ৫ নম্বর, সেটা হচ্ছে টেক আফটার। টেক আফটার মানে হচ্ছে কারোর মতো হওয়া। সেটা হতে পারে চরিত্রে অথবা হতে পারে চেহারায়। টেক আফটারের পর যার মতো আমরা হয়েছি সেই পার্সনের নামটা উল্লেখ করতে হবে। যেমন আমি আমার মায়ের মতো, বলতে হবে I take after my mother. আমি আমার মায়ের মতো কিভাবে বলবো? I take after my mother. সে স্বভাবে তার বাবার মতো, তখন কি হবে? He takes after his father in nature. যেহেতু এখানে বলা হয়েছে স্বভাবে, যেন বলতে হবে in nature. He takes after, এখানে হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার সাবজেক্ট, তাই টেক এর সাথে কি হবে? অতিরিক্ত এস অ্যাড করতে হবে, takes. He takes after his father in nature. সে স্বভাবে তার বাবার মতো। ওকে, আশা করছি এটাও বুঝেছি। এগুলো শুধু শুনলে বা দেখলে হবে না, বাসায় প্র্যাকটিস করতে হবে। এগুলো phrasal verb জানা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ এই সমস্ত সেন্টেন্সগুলো আমরা এই phrasal verb ব্যবহার করে ইজিলি বলতে পারবো। ওকে, তারপর চলে যাই ৬ নাম্বার, সেটা হচ্ছে গেট টুগেদার। গেট টুগেদার মানে হচ্ছে যখন সমস্ত পরিবার একসাথে হয়ে যায়, একসাথে হওয়াকে বলা হয় গেট টুগেদার। আমরা বলতে পারি আমরা একসাথে দুপুরে খাবার খেলাম, একসাথে খেলাম, তাই আমরা এভাবে সেন্টেন্সটাকে বলতে পারি we got together for lunch. We got together for lunch. যেহেতু খাবার খেলাম এটা অতীত হয়ে গেল, তাই এখানে গট বলতে হবে, কারণ আমরা জানি গেটকে আমরা কি করতে পারি, tense অনুযায়ী চেঞ্জ করতে পারি, তাই না? আমরা একসাথে দুপুরে খাবার খেলাম, we got together for lunch. তারপর আমাদের পরিবার প্রতি শুক্রবার একত্রিত হয়, তখন বলতে হবে আমাদের পরিবার, our family gets together every Friday. Our family gets together. Okay, এখানে কি হবে? গেটস টুগেদার হবে কিন্তু। Okay, our family gets together every Friday. এখানে our family Gates হবে, যদিও সাউন্ড করছে যে এটা হচ্ছে our family বলতে অনেকজন মানুষকে বোঝানো হচ্ছে, কিন্তু এটা হচ্ছে singular collective noun. Our family কিন্তু এখানে একটা সিঙ্গুলার কালেকটিভ নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে, এর জন্য কিন্তু ভার্বের সাথে এস অ্যাড করতে হবে present simple tense. Okay, our family gets together every Friday.
ওকে, তারপরেটা হচ্ছে 7 number, look up to. Look up to মানে হচ্ছে কারোর শ্রদ্ধা করা। পরিবারে যদি আপনি কারোর অনেক বেশি শ্রদ্ধা করে থাকেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি look up to. Look up to এর পর পার্সনের নামটা উল্লেখিত করতে হবে। যেমন আমি আমার বাবাকে শ্রদ্ধা করি, তাই বলতে হবে I look up to my father. I look up to my father. Look up to এর মানে হচ্ছে শ্রদ্ধা করা। তারপর শিশুরা তাদের বাবা মাকে শ্রদ্ধা করে, তখন বলতে হবে children look up to their parents. Look up to এর মানে কি? শ্রদ্ধা করা। তাই এখানে আমরা রেসপেক্ট ওয়ার্ডটা ব্যবহার না করে লুক আপ টু এটা ব্যবহার করতে পারি। Okay, children look up to their parents. Okay, তারপরেরটা হচ্ছে 8 নাম্বার, সেটা হচ্ছে fall out. Fall out with. Fall out এটা হচ্ছে নেগেটিভ। যখন সম্পর্কটা খারাপ হতে শুরু করে বা ঝগড়া হওয়া, তখন কিন্তু আমরা ফল আউট উইথ এই ফ্রেজটা ব্যবহার করতে পারি। যেমন আমি আমার কাজিনের সাথে ঝগড়া করেছি। এই যে ঝগড়া করেছি, এটাকে আমরা এভাবে বলতে পারি I fell out with my cousin. Fell out যেহেতু ফলের পাস্ট হচ্ছে ফেল, এজন্য এখানে আমরা কি করব, করেছি যেহেতু এটা অতীত হয়ে যাচ্ছে, এজন্য বলতে হবে I fell out with my cousin. তারপর তারা একটি ছোট বিষয়ে ঝগড়া করেছে, they fell out over a small issue. Okay, তারপরেটা হচ্ছে patch things up. Patch things up এর মানে হচ্ছে সম্পর্ক ঠিক করা। সম্পর্ক যখন আমরা ঠিক করি, যেমন ঝগড়ার পর যখন একটা সম্পর্ক ঠিক হওয়াকে বোঝায়। ওকে, ঝগড়ার পর আমরা সম্পর্ক ঠিক করেছি, we patched things up after the fight. We patched things up. Okay, patch things up কিন্তু। ওকে, তারপর তারা গত সপ্তাহে মিলেমিশে নিয়েছে, মানে জিনিসটাকে সম্পর্কটাকে ঠিক করে ফেলেছে, তখন বলতে হবে they patched things up last week. এখানে কিন্তু থিংস বলতে হবে, থিঙ্ক কিন্তু বললে হবে না। প্যাচ থিংস আপ, ওকে, মানে হচ্ছে সম্পর্কটাকে ঠিক করা। ওকে, তারপরেটা হচ্ছে যেটা আমরা অনেক বেশি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে be named after. Be named after মানে হচ্ছে কারোর নামে নাম রাখা হয়। এমন অনেক হয় যে দাদার নামে বাচ্চাদের নামটা রাখা হয়, সেক্ষেত্রে এই phrasal verbটা ব্যবহৃত হতে পারে, সেটা হচ্ছে বি নেমড আফটার। এখানে বি বলতে am, is, are, was, were কে বোঝানো হচ্ছে, নেমড আফটার। ওকে, যেমন আমার দাদার নামে আমার নাম রাখা হয়েছে, তখন কি হবে? I was রাখা হয়েছে, I was named after my grandfather. I was named after my grandfather. তাহলে এখানে ওয়াজ বি ভার্বকে বোঝানো হচ্ছে। ওকে, বি নেমড আফটার মানে হচ্ছে বি এর জায়গায় আমরা am, is, are, was, were ব্যবহার করার পর নেমড আফটার ব্যবহার করব। আরেকটা উদাহরণ, তার নাম তার ফুফুর নামে রাখা হয়েছে, তখন হবে শিজ নেমড রাখা হয়েছে, she is named after her aunt. She is named after her aunt. Okay, আশা করছি এই ১০টা phrasal verb যেটা আজকে আমরা শিখলাম, এগুলো ব্যবহার করে আমরা আমাদের দৈনন্দিন লাইফে ফ্যামিলি সম্পর্কে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবো। ভিডিওটা কেমন লেগেছে আর আপনারা যদি এরকম ভিডিও আরও চান, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।